আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আজকের খবরগুলোর মধ্যে থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আল জাজিরা ও ভারতে দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকার। ইতিমধ্যেই এই নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে দেশের প্রতিটি প্রান্তেই। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত। নতুন সংবিধানে সংসদের মেয়াদ চার বছর করা হতে পারে বলে তিনি জানান। শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী দাবি করেন এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করাটা অবাস্তব। যারা তাকে আশ্রয় দিয়েছে তারাও শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন। বাংলাদেশ ভারত একসঙ্গে কাজ করতে হবে বলেও তিনি জানান। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক নিয়ে জানতে চাইলে তিনি বলেছেন, ট্রাম্পের সঙ্গে অতীতে কথা হয়নি, তবে রিপাবলিকান দলেও বন্ধু আছে বলে তিনি জানান। অন্যদিকে দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন বা তার কাছে জানতে চাওয়া হয় আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। জানতে চাওয়া হলে তিনি বলেন, সবার অংশগ্রহণ চায় বিএনপি, সরকার তা উপেক্ষা করবে না। আমার দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই এমন প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে সহায়তা করছি। এছাড়াও দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার যে খবরগুলো গুরুত্ব সহকারে উঠে এসেছে তার মধ্যে থাকছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রীরা, নির্বিচারে হত্যাকাণ্ড ও আয়নাঘরের কথা তুলে ধরলেন চিফ প্রসিকিউটর। আসামি পক্ষের শুনানি করতে এসেছিলেন এহসানুল হক সমাজি। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে শিক্ষার্থীদের অবরোধ দুর্বিষহ দিন। শিক্ষার্থীদের তুল কামাল কাণ্ড, চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ, শিশুসহ রক্তাক্ত যাত্রীরা। কলেজ শাটডাউন ঘোষণা, আজ ফের অবরোধ। দিনভর রাজধানী দূরে তীব্র যানজট, বন্ধ ছিল ট্রেন চলাচল। সাত কলেজের বিষয়ে কথা চলছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
অবিলম্বে নির্বাচনের রুটম্যাপ চায় বিএনপি। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে নির্বাচনের রুটম্যাপ না থাকায় একটু আশাহত হয়েছি। তিনি আরো বলেন, নির্বাচন দিলে অর্ধেক সমস্যা সমাধান হয়ে যাবে। প্রশ্ন ফাঁস নিয়ে বৈঠক, তিন বিসিএস নিয়ে বড় সিদ্ধান্ত নিল পিএসসি। চৌচল্লিশতম বিসিএস এর ভাইবা বাতিল, পঁয়তাল্লিশতম লিখিত পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন এবং ছিচল্লিশতম বিসিএস এর ফল পুনরায় দেওয়ার সিদ্ধান্ত। টিআইবির গবেষণা প্রতিবেদন প্রকাশ। সরকারের একশো দিনের যে কার্যক্রম তার তথ্য তুলে ধরেছে টিআইবি, এই গবেষণা প্রতিষ্ঠানটি। তারা বলছে, রিমান্ডে পুরনো ধারা বিদ্যমান, সব ক্ষেত্রে দখল, আধিপত্য, চাঁদাবাজির সংস্কৃতি বহাল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সম্ভব হয়নি সরকারের, মুদ্রাস্ফীতি এখনো বেশি, বিভিন্ন বাহিনীর অভিযানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থামেনি, গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কারের উদ্যোগ নেই সরকারের, রাজনৈতিক বিবেচনায় নিয়োগ বদলি চলছেও এখনো, গণমাধ্যমের উপর আক্রমণ ও হুমকি হামলা রয়েছে বিদ্যমান। তারা তাদের প্রতিবেদনে এসব কথা বা গবেষণায় এসব তথ্য উঠে আসে তাদের প্রতিবেদনে। নির্বাচন ব্যবস্থার সংস্কার, দলের প্রার্থী হতে হলে তৃণমূলের ভোটে জিতে আসতে হবে, জোটবদ্ধ নির্বাচন হলে ব্যবহার করতে হবে দলীয় প্রতীক, দলে তিন বছর সদস্য না থাকলে প্রার্থী হওয়া যাবে না। এস আলমের শেয়ার বিক্রিতে আদায় হবে দশ হাজার কোটি টাকা, বলছিলেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। ঋণ জালিয়াতির ঘটনায় বাংলাদেশ ব্যাংকের তেরো কর্মকর্তাকে দুদকে তলব। কোনো প্রতিষ্ঠান বন্ধ হতে দেব না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে রুশ মার্কিন উত্তেজনায় নতুন মোড়, নাটকীয় সিদ্ধান্ত জো বাইডেনের, রাশিয়ায় দূরপাল্লার মিসাইল ছুটতে অনুমতি ইউক্রেনকে দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলি হামলায় গাজায় শতাধিক ফিলিস্তিনি নিহত, যুদ্ধবিরতির জন্য লেবাননে যাচ্ছে মার্কিন প্রতিনিধি দল। লাইফ সাপোর্টে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে ইসরায়েলের সাথে চলতে থাকা যুদ্ধ আবহে গোপনে খামেনির উত্তরসূরি বেছে নিয়েছে ইরান। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে উত্তেজনা, সহিংসতা ও গুলিতে বিক্ষোভকারী নিহত।
এছাড়া বিজেপি ও কংগ্রেসের দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।